একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে কষ্ট দিয়ে যায়। দরকার শেষ হয়ে গেলে কেন জানি না খুব চেনা মানুষগুলো অচেনা হয়ে যায়। একটা বাস্তব কথা কি জানো তো, নতুন মানুষ পেলে মানুষ পুরাতন মানুষকে ভুলে যায়। যে মিস করে একমাত্র সেই বোঝে মিস করা কতটা কষ্টের। আসলে মানুষ হতে গেলে বাবা মায়ের দেওয়া শিক্ষাটা সবার আগে প্রয়োজন হয়। আমার কাছে ভালোবাসার অপর নাম হলো কষ্ট। দুটো জিনিস সবসময় মনে রেখো, যেটা হারিয়ে গেছে সেটার জন্য দুঃখ পেও না, আর যেটা পেয়েছো সেটাকে কোনো কিছুর থেকে কম ভেবো না। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত, কারণ মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। যার ঘাম ঝরানো টাকায় আমরা সুগন্ধি মেখে ঘুরে বেড়াই তিনি হলেন বাবা। নিজের পকেটে টাকা না থাকলে এই পৃথিবীতে কেউ কারণ নয়। বাবার অর্থ সম্পদ নয়, বরং বাবা থাকাটাই অনেক জরুরি। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, আর নারী চাকরি পেলে স্বামী ছাড়ার চিন্তা করে। হাজার কষ্ট নিয়ে ভালো আছি বলা মানুষগুলো কখনো স্বার্থপর হয় না। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, বরং এটা হলো প্রয়োজনীয়তা। হৃদয়ের দরজা সবার জন্য খোলে না, আর যার জন্য খোলে সে হাজার কষ্ট দিলেও তার জন্য খোলা থাকে। গুছিয়ে যারা মিথ্যে কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রিয় হয়। সবাই বলে একজন চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু সত্যিটা হলো হাজার কেউ এলেও একজনের শূন্যতা থেকেই যায়। সুখ জীবনে কোনোদিনও আসে না, আর কষ্ট জীবন থেকে যেতে চায় না। ভালোবাসি জেনেও তুমি অবহেলা করছো, আর তুমি অবহেলা করছো জেনেও আমি তোমাকে ভালোবাসি। এটাই তোমার আর আমার মধ্যে পার্থক্য। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়।